তিনটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শেয়ার বিক্রি করছে কেন্দ্র, গ্রাহকদের ওপর কী প্রভাব পড়বে এবং কোন কোন ব্যাংকের শেয়ার বিক্রি হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্র সরকার তিনটি বৃহত্তর রাষ্ট্রায়ত্ত bank UCO bank, Punjab and Sind bank এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের অংশীদারিত্ব বিক্রির পরিকল্পনা গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত বাজারের নিয়ম মেনে নেওয়া হবে এবং সেবি এর ন্যূনতম পাবলিক শেয়ার হোল্ডিং নীতি পূরণ করতেই নেওয়া হয়েছে। তবে এতে গ্রাহকদের ওপর কোনো রকম প্রভাব পড়বে না বলেই আশ্বাস দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কেন এই সিদ্ধান্ত? বর্তমানে এই তিনটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের 95% বা তার বেশি শেয়ার রয়েছে কেন্দ্রীয় সরকারের হাতে। সেবির নতুন নিয়ম অনুযায়ী কোন তালিকাভুক্ত কোম্পানির কমপক্ষে 25% শেয়ার পাবলিকের হাতে থাকা বাধ্যতামূলক। এই নিয়ম পূরণ করতেই সরকার তার শেয়ারের কিছুটা অংশ বিক্রি করে দিচ্ছে। এটি মূলত পাবলিক শেয়ার হোল্ডিং বাড়ানোর মাধ্যমে ব্যাংকগুলোর বাজার মূল্যায়ন এবং স্বচ্ছতা নিশ্চিত করতে সরকারের একটি বড় পদক্ষেপ। তবে সরকারের এই শেয়ার বিক্রি পুরোপুরি বাজার পরিস্থিতির উপর নির্ভর করেই করা হবে। কিভাবে হবে শেয়ার বিক্রি? এই শেয়ার বিক্রি করার জন্য কেন্দ্র সরকার কয়েকটি ধাপ অবলম্বন করবেন। সেগুলি হলো কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট। ব্যাংকগুলো বাজার পরিস্থিতি নির্বাচন করে 2026 অর্থবর্ষের মধ্যে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্টের মাধ্যমে শেয়ার বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেছে। ইকুইটি মূল্যায়ন। ব্যাংকগুলিকে শেয়ার বিক্রি করার আগে তাদের সঠিক পথে ইকুইটি মূল্যায়ন করতে হবে। শেয়ার বিক্রির পরিমাণ। একটি সংবাদপত্রের দাবি অনুযায়ী প্রাথমিকভাবে 5 থেকে 10% শেয়ার ছাড়া হবে, পরে বেশি শেয়ার বিক্রি করার পরিকল্পনা করা হতে পারে। শেয়ার হোল্ডিংয়ের বর্তমান অবস্থা। বর্তমানে ইউকো ব্যাংকের 95.39% শেয়ার সরকারের হাতে রয়েছে। পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের 98.5% শেয়ার সরকারের হাতে রয়েছে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের 96.38% শেয়ার সরকারের হাতে রয়েছে। গ্রাহকদের উপর প্রভাব। সরকারের শেয়ার বিক্রি করে দিলেও আশ্বাস দিয়েছে যে শেয়ার বিক্রি শুধুমাত্র একটি প্রশাসনিক পদক্ষেপ। পাবলিক শেয়ারিং বাড়ানোর ফলে ব্যাংকগুলো তাদের কাজের স্বচ্ছতা এবং দায়বদ্ধতা ফিরিয়ে আনবে, যা গ্রাহকদের আরও উন্নত পরিষেবা প্রদান করতে সাহায্য হবে। এই পদক্ষেপ বিনিয়োগকারীদের আকর্ষণ করবে এবং ব্যাংকের মূলধন বৃদ্ধি করতে আরও সাহায্য করবে। সরকারের এই পদক্ষেপ ব্যাংকের বাজার মূল্য বাড়াবে এবং বিনিয়োগকারীদের আস্থা প্রদান করতে সহায়ক হবে। যদিও এটি প্রশাসনিক দিক থেকে গুরুত্বপূর্ণ, তবে গ্রাহকদের ওপর কোনো রকম নেতিবাচক প্রভাব পড়বে না বলেই সরকার আশ্বাস দিয়েছে। এই পদক্ষেপের ফলে ব্যাংকিং খাতে একটি শক্তিশালী এবং স্বচ্ছ ব্যবস্থা তৈরি করা যাবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।